রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কী নিয়ে। আজকে ভিডিও হচ্ছে লেয়ার মুরগির ভাইরাস দমনের ঔষধ কি, এবং আমরা যারা লেয়ার মুরগি লালন পালন করি তারা হচ্ছে জানে বিশেষ করে বিভিন্ন প্রকার ভাইরাসে লেয়ার মুরগি আক্রান্ত হয়ে পড়ে। বিশেষ করে হচ্ছে ঠান্ডা থেকে অনেকগুলো রোগে উৎপত্ত হয় এবং সেগুলো রোগকে আমরা কিভাবে দমন করব অথবা সেগুলো রোগের পাশাপাশি আমরা কিভাবে সাবমেন্টেবল হিসাবে কোন ওষুধ ব্যবহার করলে আমাদের রোগটা দ্রুত আমাদের খামার থেকে চলে যাবে। তো সে বিষয়ে যদি আমরা বলি, সেটা হচ্ছে যে আমাদের খামারের যে বা অন্যান্য মুরগির খামারে মানে প্রমাণভাবে যে রোগটা তৈরি হয় সেটা হচ্ছে যে গেছে রানীক্ষেত, গাম্বুরো এগুলো দিয়ে শুরু হয় এবং বার্ড ফ্লু বলেন আপনার, তার পাশাপাশি হচ্ছে কলেরা, মারেক্স এগুলোতে আক্রান্ত হয়। এবং আমরা যারা লেয়ার মুরগি লালন পালন করি তারা অবশ্যই জানি যে লেয়ার মুরগির যে বিশেষ করে মানে রানীক্ষেত, এটা হচ্ছে প্রতি মাসে মাসে ভ্যাকসিন করে নিই আমরা, এবং ঠান্ডার কোর্স করে নেয় 2 মাস অথবা কেউ 1 মাস পর পর এবং 3 মাস পর পর ঠান্ডাটা কোর্স করানো হয়, কমপ্লিট কোর্স। এবং সেই কোর্সটাতে আমরা কিভাবে সফল হব, তার পাশাপাশি হচ্ছে কিভাবে এই কোর্সগুলোর মাধ্যমে আমরা কিভাবে মুরগিগুলোকে ভালোভাবে সুস্থ রাখবো এবং সেটা আমাদের জানার প্রয়োজন। তো আমরা আজকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই মুরগিগুলা আমরা হচ্ছে মূলত ঠান্ডার কোর্স এর পাশাপাশি আমরা সময় মতন টাইম মতন যে ওষুধগুলো ব্যবহার করি, এবং সেগুলো হচ্ছে যে আমরা মানে যেগুলো যখন যেটা প্রয়োজন এবং আমরা তখন সেই ওষুধটা মুরগিকে দিয়ে থাকি এবং মুরগিগুলোর ফিটনেস ধারাবাহিকতা সেটা ধরে রাখার চেষ্টা করি। আমাদের এই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন মশলা দিলে ঝুঁটিগুলো ওদের অনেক সুন্দর এবং মুরগিগুলো হচ্ছে একবারে ফুটফুটে থাকে আলহামদুলিল্লাহ। এবং সেক্ষেত্রে হচ্ছে আমরা যে ভাইরাস দমনের জন্য কোন ওষুধটা ব্যবহার করি আর সেটা যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ওষুধটার নাম হচ্ছে অ্যান্টিপ। এই ওষুধটার নাম হচ্ছে অ্যান্টিপ। যদি আমি আপনাদেরকে বলি অ্যান্টিপটা কোন কোম্পানির ওষুধ, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে অ্যাভন, দেখেন অ্যাভন কোম্পানির ওষুধ। এটা হচ্ছে সবকিছু ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং আপনারা যদি দেখেন ম্যানুফ্যাকচারি, আমরা যদি বলি ম্যানুফ্যাকচারি, আমি জানি আমার ইউটিউব চ্যানেলে ইন্ডিয়ান এক ভাই একদিন কমেন্ট করছিলেন, দেখেন এটা হচ্ছে ম্যানুফ্যাকচারি হচ্ছে ইন্ডিয়ান, দেখেন, এবং কি ফর্মুলা হচ্ছে সিঙ্গাপুরের। দেখেন মানে কত উন্নত মানের একটা ওষুধ। এই ওষুধটা হচ্ছে ভাইরাস দমনের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালোটা কার্যকরী হয়। আপনার হচ্ছে এই যে অ্যান্টিপটা এরকম দেখেন, এটা দেখে আপনারা নিবেন। দেখেন অ্যান্টিপটা মাশাআল্লাহ, এটা সুন্দর। এবং আপনারা যদি এটার বিশেষত্বটা যেটা জানেন সেটা দেখলে মানে আচমকা হয়ে যাবেন। সেটা হচ্ছে দেখেন আপনারা ফর্মুলেটেড হচ্ছে ওদের সিঙ্গাপুর দেখেন তার ভালো একটা দেশ, সে জায়গায় বংশং কোনো ওষুধ বিক্রি করবে না। এবং ম্যানুফ্যাকচারি এটা হচ্ছে তৈরি করা হচ্ছে ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ারা, bangladesh হচ্ছে এটা মার্কেট বাই করে, মার্কেট বাই ইন bangladesh. তো আপনারা সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে তো সিঙ্গাপুরের ফর্মুলেটেড নিয়ে ইন্ডিয়া তো এমন ভালো একটা দেশ, তারা হচ্ছে একটা ওষুধ তৈরি করে। তো সেই ওষুধটা আসলে মূলত মানে খারাপ হওয়ার কথাই না। এবং আমরা হচ্ছে মুরগি সবসময় অ্যান্টিপ দিয়ে যখন আমরা ঠান্ডার কোর্স করাই, তার পাশাপাশি সাপোর্টিং হিসাবে আমরা হচ্ছে অ্যান্টিপটা রাখি। যেহেতু অ্যান্টিপটা রাখলে হচ্ছে যে মানে কোনো ভাইরাস থাকলে সেটা থেকে অবশ্যই ও দমন করে অনেক ভালো কাজ করে অ্যান্টিপটা। তো আপনারা অবশ্যই যারা ঠান্ডার কোর্স করান অথবা আপনারা যে কোনো ভাইরাস মানে আপনার মুরগিটা যদি দেখা যায় ঝিমানো, সেক্ষেত্রে যদি আপনার হচ্ছে অ্যান্টিপটার পাশাপাশি অন্য কিছু আপনার অ্যান্টিবায়োটিক ঠান্ডার অথবা অন্যান্য ওষুধ দিয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর হৃদয় গেমের ভাই কমেন্ট করছেন কি করেন ভাই, যে মুরগির ভিডিও করছি বর্তমানে এই আর কি। আলহামদুলিল্লাহ আমি হচ্ছে এই খামারটা আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 1000 মুরগি এই জায়গায়। আপনারা যদি দেখবেন কিনা যেটা জানি কি আমরা টানতে পারবেন না, ওই যে ওই পাশে একটা খামার আপনারা যদি দেখেন ওই পাশে একটা খামার মতো দেখা যায়, কিন্তু নেটগুলো সব খোলা গেছে। ওই খামারটা হচ্ছে আমরা প্রায় 2500 লেয়ার মুরগির ক্যাপাসিটি নিয়ে একটি খামার করতেছি। এবং দোয়া করবেন আপনারা, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভাই এতটুকু। এবং আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারা পাশাপাশি হচ্ছে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। হৃদয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করার জন্য। ভাই আমি হচ্ছে এই 1000 মুরগি এখন বর্তমানে আমার লালন পালন করতেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে, সুস্থতা রাখলে, আল্লাহ পাক দিলে আমি হচ্ছে আরো 2500 মুরগি রানিং করার চিন্তা ভাবনা আছে। দোয়া করবেন এবং আপনার জন্য ভাই শুভকামনা। এবং আপনার বাসা কই, কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বললে মানে আমি খুশি হইতাম। তো আপনাদের উৎসাহিতে ভিডিওটি আমি করে থাকি ভিডিওগুলা, এবং আপনাদের উৎসাহিতে আমি আজকে এই চ্যানেলটা অনেক ভালো একটা অবস্থানে গেছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য এবং আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেয়ার মুরগির যেই আপনারা মানে দেখেন মাশাআল্লাহ দিলে মুরগিগুলো একবারে হৃষ্টপুষ্টি আছে আলহামদুলিল্লাহ। ঝুটিগুলো দেখেন, দেখেন মুরগির ঝুঁটিগুলা এবং মুরগির চলাফেরা কোয়ালিটি। যদি আপনারা ভিডিওটি দেখে প্রশ্ন থাকতে পারে যে ডিম কই, যেখানে ডিম হচ্ছে আমি প্রতিদিন দুপুরে উঠে এলাই বলতে আপনার আমি হচ্ছে 12টা বাজে মুরগির খাবার পানি দিয়ে গোসল করে নামাজে যাই, নামাজ থেকে এসে ডিম উঠাই খামারে। জি দেখেন ডিম, ডিম উঠানোর পর হচ্ছে আমি খাবার টাবার খাই। আজকে হচ্ছে খাবার টাবার খেয়ে ঘুমাই নেই, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। এবং এদিকের উত্তর পাশ, খামার উত্তর পাশে পর্দাটা দিয়ে রাখছি আমি, কারণ হচ্ছে এদিক থেকে প্রচন্ড বাতাস, যেহেতু এই পাশে আমাদের শুধু জমি, তো অনেক দূর পরে বাগান আছে, সো সেই জন্য দেখা যাচ্ছে অনেক বাতাস আসে এদিক থেকে, তো সেই জন্য হচ্ছে আমরা দিয়ে রাখছি পর্দাটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে যে আমরা যারা মুরগি লালন পালন করি সাধারণত তাদের হচ্ছে যে একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মুরগিকে সময় মতন আমরা যে কোর্সগুলা বা যে ভ্যাকসিনগুলা দেই না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভ্যাকসিনগুলা বা কোর্সগুলো না করানোর ক্ষেত্রে আমাদের মুরগিগুলো অসুস্থর ভিতরে ঝুঁকে পড়ে। তো আমরা চেষ্টা করব যে সেটা যেন ঝুঁকে না পড়ে, তো সেই জন্য হচ্ছে আমরা অতি দ্রুতই প্রথম অবস্থায় মুরগিকে আমরা ভ্যাকসিন করে নিব এবং পাশাপাশি হচ্ছে কোর্সগুলো আমরা সবসময় করে নিব। আমরা যদি ভ্যাকসিনগুলো এবং কোর্সগুলো সবসময় করিয়ে নেই, তো সেক্ষেত্রে আমাদের মুরগিগুলা একবারে কমফোর্টেবল ভাবে সুস্থ থাকে। সেটা হচ্ছে আমাদের মানে সুস্থ রাখাটা হচ্ছে সবচাইতে বড় ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে মুরগি যখন সুস্থ থাকবে তখন আপনার মুরগির ওজনে ঘাটতি পড়বে না, ধকল পড়বে না, ডিমে প্রোডাকশনে প্রবলেম হবে না। তো সেই জন্য আপনার সব দিকে খেয়াল রাখতে হবে। তো সেক্ষেত্রে আমি যদি একটা কথা বলি, অনেকে প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি যে ওষুধটা দেখলেন অ্যান্টিপটা, এই ওষুধটা আমি আপনাদের মাঝে আবার নিয়ে আসি, সেটা হচ্ছে এই ওষুধটা অ্যান্টিপ ওষুধটা। অ্যান্টিপটা কি আমরা হচ্ছে যে এটা দেখা যাচ্ছে যে মুরগি সুস্থ এখন কি খাওয়াতে পারবো না। আপনি যদি চান 1 মাস পর পর অ্যান্টিপটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml পরিমাণ, 1 লিটার পানিতে 1 ml পরিমাণ প্রতিদিনে দুইবার, সকালে দুপুরে দুইবার আপনি একটানা 5 দিন 7 দিন দিতে পারেন। 5 দিন অথবা 7 দিন দিবেন 1 মাস পর পর। আপনার মুরগিকে ও ভাইরাস থেকে ভালো একটা প্রোটেক্ট দিবে, ভাইরাস থেকে ভালো একটা সাপোর্ট দিবে। যে কোনো একটা ভাইরাস মুরগিকে যখন আক্রান্ত করবো তখন সে এটার জন্য দমনের জন্য অনেকটাই কার্যকরী এবং মুরগিকে ভালো একটা সার্ভিস দিবে। আপনার মুরগিকে যদি আপনি ভ্যাকসিন করে রাখেন, অন্য একটা ভাইরাস যখন আসবে তখন মুরগিটা এই ভাইরাসটা মানে দখলটা ভাইরাস এরিয়াটা সহ্য করে নিতে পারবে। তো সেক্ষেত্রে সেটাও আপনাদের জানার বিষয়।
এবং আপনারা যারা অবশ্যই চেষ্টা করবেন সেটা থেকে যে মুরগির বা এই প্রবলেমটা সলভ করবেন এবং মুরগির ভালো একটা সাপোর্ট দেওয়া এবং আপনাদেরই কাজ, যারা মুরগি খামারে কাজ করেন অথবা যারা মুরগির খামার করতেছেন তো তাদের হচ্ছে এটা খেয়াল রাখবেন। খেয়াল একটা বিষয়, আপনার মুরগিগুলো কীভাবে সুস্থ রাখবে সেটা হচ্ছে আপনার খেয়ালের বিষয়, অবশ্যই খেয়াল রাখবেন। এবং যারা ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তী দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ রইল। আজকে লাইভটি এই পর্যন্ত সমাপ্ত করছি এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যেহেতু আপনাদের বরকত, সে বরকতেই আমার এতটুকু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে আপনাদের দোয়ায় এবং আলহামদুলিল্লাহ। এই জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।